আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাইশুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মাইশুফ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, বাদেন অর্থ পরে, কুল্লুসাই অর্থ সবকিছু। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন। গাড়ে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গাড়ে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাড়ি ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধুত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে ওয়াইন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। ওয়াইন ছিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে ওয়াইন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেইফ আলেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ আলেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়, ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু, কেইফ আলেক অর্থ কেমন আছো, ইয়া মুদির অর্থ হে বস। জিবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিবালয় অর্থ ডাস্টবিন, মাসে অর্থ মোছা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বোল অর্থ পেশাব। আরবিতে হবে বোল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, হাব্বা অর্থ পিস, বোল অর্থ পেশাব, নাদিফ অর্থ পরিষ্কার।
আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রোহ সুক অর্থ বাজারে যাও, আরবিতে হবে রোহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া, রোহ সুক অর্থ বাজারে যাও। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম, আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, মাফি সুগল অর্থ কাজ নাই, গোরফা সাগির অর্থ ছোট রুম। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়, আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি।
গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি, ফাদি অর্থ খালি, মজুদ অর্থ আছে।